আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হয়তো এত বড় আয়োজন বাঞ্ছারামপুর উপজেলায় কখনো আমরা দেখিনি, যা হয়েছে খাল্লা উচ্চ বিদ্যালয় শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে। এখানে গ্রাম বাংলার আলপনা খাল্লা উচ্চ বিদ্যালয়গুলোর মধ্যে আলপনা কত সুন্দর করে সাজিয়ে তুলেছে। তেরোই এপ্রিল শনিবার ছিল উদযাপনের দিনটি।
খাল্লা উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে আজকের যে শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
খাল্লা উচ্চ বিদ্যালয় থেকে বিশাল একটি র্যালি বের হয়, আনন্দ র্যালি। সেটি গ্রামের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে আবার ফিরে আসে স্কুল মাঠে। স্মৃতির ফলক তৈরি করছে, হলুদ কাপড়ে লিখে দিচ্ছে শতবর্ষ উদযাপন এবং যার যার সিগনেচার। খাল্লা উচ্চ বিদ্যালয়ের কে প্রাক্তন স্টুডেন্ট, কেউ অভিভাবক, কেউ বিশেষ অতিথি, তারা দেখুন হাড়িভাঙ্গা খেলায় মেতে উঠেছে অনেক চমৎকারভাবে। তারা কখনো খেলেনি, হয়তো শৈশবে খেলেছে। এই খেলার মধ্য দিয়ে আরও শুরুটা সুন্দর করে তোলে তারা। খাল্লা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মেতে ওঠে দেশের গানে। মঞ্চ শুরুতেই তাদের আয়োজন ছিল চোখে পড়ার মতো। আলোচিত এই উদযাপনটি ঘিরে প্রধান অতিথির আগমন। বাঞ্ছারামপুর মাটি ও মানুষের খুব চেনা পরিচিত মুখ doctor captain A B Tajul Islam M P. তিনি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করে দেন, পায়রা উত্তোলন করেন। তারপরে ছাত্রছাত্রীদের স্কাউট দেখে তিনি মুগ্ধ হন।
স্কাউট অত্যন্ত সুন্দরভাবে উপভোগ করে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সকলেই চলে যাচ্ছে মঞ্চে, আসন গ্রহণ করে নিয়েছে সবাই। তারপর হচ্ছে বেজ গ্রহণের পাল্লা, ফুলের ফুলের সংবর্ধনা, এর জন্য অন্যরকম দৃশ্য ফুটে ওঠে সবার মাঝে।
সামনে অত্যন্ত ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। সেই দিন থেকে আমি আপনারা কেউ রেহাই পাবো না। সুতরাং এখনই আমাদের উচিত পরিবার, শিক্ষক, ছাত্র, সমাজ সকলে মিলে আমাদেরকে এমনভাবে একটি সমাজ বিনির্মাণ করতে হবে যে এই সমাজের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে।
আমরা তো এই জন্য ছেলেকে বিশ্ববিদ্যালয়ে পাঠাই নাই যে সে তার দ্বারা অন্য পরিবার ক্ষতিগ্রস্ত হোক। আমরা তো বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং পড়তে ছেলেকে পাঠাই নাই যে সে অন্য ছেলেকে হত্যা করুক। আমরা তো সেই জন্য পাঠিয়েছিলাম সে নিজেকে তৈরি করবে, পরিবারের দায়িত্ব নেবে এবং নিজের দায়িত্ব নিয়ে দেশ এবং সমাজকে গড়বে। কিন্তু সেখান থেকে আমরা অনেক দূরে চলে গেছি। তারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে এবং সেদিন যে সেদিন যে অবস্থার সৃষ্টি হবে সেটা যে এই ডিক্টেটরশিপ হবে আপনার মোনার্কি এবং অলিগার্কির চেয়ে আরও মারাত্মক ভয়াবহ। সেই।
খাল্লা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকারা হলুদ রঙে সেজেছে, এরকম অন্য সাজ এমনটা সবার মধ্যে দেখা গিয়েছে, রং বেরঙের সাজ। এদিক দিয়ে শুরু হয়ে যায় সংবর্ধনা। বিশেষ অতিথি এবং প্রধান অতিথি সহ সবাই গ্রহণ করে নিচ্ছে সংবর্ধনাগুলো এবং খুব আনন্দ উৎসাহের মধ্য দিয়ে
একটা করতালি হয়ে যাক। শতবর্ষ উদযাপন খাল্লা উচ্চ বিদ্যালয়, যারা এখানে পড়ছো, অনেক ঐতিহ্যবাহী একটা স্কুল। আমরা চাইবো এই স্কুলের যে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো অচিরেই পূরণ হবে এবং পাশাপাশি।
স্মৃতি হয়ে থাকবে এই উদযাপনটি। শতবর্ষ উপলক্ষে কেমন ফিলিংস এবং কেমন অনুভূতি যদি জানতে চাইতাম কারো ধারে।
অনেক ভালো যে আয়োজনের কারণে অনেক বছর পরে সবার সাথে দেখা হয়েছে, পরে বড় ভাই বাদার স্কুলের স্যার ম্যাডাম সবার সাথে দেখা হয়েছে, তো খুবই ভালো লাগতেছে।
আপনি কত বেঁচেছিলেন?
আমি দুই হাজার একুশ।
দু হাজার একুশ।
জি।
শতবর্ষ উপলক্ষে দেখুন কি দারুণ আয়োজন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সূর্যমুখী কিন্ডার গার্ডেনের সে পুতুল মেয়েরা এসে গেছে এখানে, চমক দেখাবে মঞ্চের মধ্যে। সবাই যেন অপেক্ষা, আর তারা এদিকে সাজুগুজু করে নিচ্ছে এবং আমরা তাও উপভোগ করব। এত আয়োজনের পেছনে কারা পরিশ্রম করেছে তার মধ্যে অন্যতম একজন হচ্ছে দড়িকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মির্জা শফিকুল ইসলাম স্বপন ভাই। তার মুখ থেকে আমরা জেনে নেই তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং তিনি কেমন ফিলিংস নিচ্ছেন এই আয়োজনটি করে।
শতবর্ষ পালন করতে গিয়ে আমরা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে থেকে পরিকল্পনা করেছি এবং আমরা আমাদের যারা প্রাক্তন ছাত্র আছে সকলের সহযোগিতা আজকের এই কাজটি আমরা সফল করতে পেরেছি বলে আমি আমি অত্যন্ত গর্বিত। এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে এই স্কুলের শিক্ষার মান উন্নয়ন করা এবং স্কুলের সকল ছাত্রছাত্রী যেন প্রত্যেকে যেন লেখাপড়া ভালো করতে পারে সেই জন্য সকল সুযোগ সুবিধা দেওয়ার পরিকল্পনা করেছি। এবং আমরা অঙ্গীকারবদ্ধ যে যত শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকেও আমরা যে যাতে সকল প্রকারের সুযোগ সুবিধা দিয়ে হলো আমরা আমাদের স্কুলকে আগামী দিনে আরও প্রসারিত করবো এবং আগামী দিনে যেন ভালো রেজাল্ট করতে পারে সেই চেষ্টা আমরা চালিয়ে যাব।
শেষ।
শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে স্মৃতি হয়ে থাকুক অ্যালবামের পাতায় খাল্লা উচ্চ বিদ্যালয়। তার সুন্দর সম্ভাবনার সুন্দর ভবিষ্যৎ, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আন্তরিকতা ও শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নে এগিয়ে চলুক তারা। শুভকামনা জানিয়ে আজকের মতো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।